আপনারা দেখতেছিলেন যে নাড়াগুলো সে বাড়িতে নিয়ে গিয়েছে, তো সে আবার চলে এসেছে আমাদের মাঝে আরেকটি নাড়া নেওয়ার জন্য। তো এই নাড়াটি সে আবার নিয়ে যাবে। তো তুমি যে গেলা, এত দেরি হলো কেন?
মোবাইল টিপতাম
মোবাইল টিপছো কয় মিনিট?
প্রায় দশ মিনিট টিপার কথা কই বিশ মিনিট টিপা হয়ে গেছে।
বিশ মিনিট টিপা হয়ে গেছে। খাওয়া দাওয়া করো না কিছু?
খালি এখন পান খাইলাম।
হুদা পান খাইছো? আমার কথা কেউ জিগাইছিল?
হ্যাঁ আমি কইছি কি এ দুলাভাই মাছ ধরতে আছে, এর ভিতর বইয়া কাদা কুদা মাইক একদম ইয়ে গেছে। কইছি কি লঙ্গি পরে আইতে, হ্যাঁ লঙ্গি পরে নাই।
পরে তোমার আপু কিছু কইছে?
কইছি কি লঙ্গি পরে পরাই নিবি না, হ্যাঁ না পরে আইছে ফুল প্যান্ট সাদা প্যান্ট, হ্যাঁ আবার লাগবে লাগা যাবে
না, আমার কথা কিছু কইছে? আর কিছু কইছে?
না আর কিছু কয় কি কয় কি ভালো হয়েছে রে হয়ে গেছে যে একটু কোলাই একটু কাম টাম হরুক দেহ কি কষ্ট
আর দাদি কিছু কইছে? আর দাদি দাদি কিছু কইছে?
না ভালো হয়েছে লই গেছে, কিছু কই নাই ভালো হয়েছে।
মামি মামি
কি দেহুক যাই
সব কাজ তো তুমিই করতেছো, আমি তো কিছুই করতেছি না।
যাই দেহুক কিরকম কাজ করতে হয়, একটু সাহস বাড়ুক।
হ্যাঁ, আমি তো কিছুই করতেছি না। যাই হোক, এটা আবার উস্কাই দিতে হবে।
না উসকে দিতে হবে
এরপর আর কোনো আবার আইবা তুমি?
না আবার আমি এই যে কুচামো প্রথমে এই এই গাছ
এই শেষ। কি গুছাবা? এই জায়গায় বসে না ওনে।
বাড়ি হইয়া
এরপর আবার আইবা।
নাম না এখন যাই আমরা কি মোবাইল দিল ভাই
তাহলে ওই যে মামা আর ওই যে মামা তো ভাই, ওরা কি করো?
ও তো থাকবে।
ওরা থাকবে?
হুম
তাহলে তা আমি আর তুমি যাইগা।
হুম আমরা যাই নাড়া খুঁজামো, হেপে নামো মানে গাছ কুচে নামো নাই হেপের যামো
আবার কই?
যামো ঘরে ঘুমাইছে গরুরে খাওয়ান দিয়া।
হ্যাঁ, আর ওরা তাই অনেক পরে কি
হুম ওরা একটু পরে যাবে না, আজান তো দেবে এখন, আজান সময় ট্রেক্টর আজান দেবে একটা
আসরে আজান একটা তো বাইজা গেছে।
জোহর আজান দেওয়া শুরু করছে।
হুম, তো বৃষ্টি এই পরে আবার এই পরে না।
যে নাবো খাবো
তো এখন মানে আকাশে মেঘালয় এটা রয়েছে, বাকি বৃষ্টি নাই। তো আমরা এই ঘাসটি শুধু বাকি আছে। এটা ঘাস বলে না নাড়া বলে, কি বলে?
ঘাস ঘাস
ঘাস। নাড়া যেটা বলে সেটা যেটা ধান সারিয়ে যেটা থাকে ওটা নাড়া, আর এটা হলো পুরাটাই ঘাস।
ধান
এরপর আর কিছু নিবা নাকি না?
না
তাহলে এটা মামা যে ওই খ্যাটটা যে পুরোটা ই করলো মেশিন দিয়া, ওইটাতে ইয়া দিবে, চারা দিবে,
হুম আরো দেওয়া লাগবে, আরো চার্জ দেওয়া লাগবে দুই তিন।
আবার ওখানেও করবো।
না ওখানে তো মানে ওখানেও করবো,
তাহলে ওখানে কি করতেছে মামা মেশিন দিয়া, যেটা আপনারা জুম করে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ওই তো চৈতে আছে।
ওই যে মামায় তাকায় আস, সেও অনেক দূরে। আচ্ছা, ওখানে কি করবে?
হুম ওখানে আলসিকে ধান লাগাবে,
ওখানে কি করবে? হাল শুয়ে ধান লাগাবে। আর এখানে যেটা আমি আপনাদের একটু ঝুম করে দেখাচ্ছি, পুরা কাদা হয়ে আছে।
এখানেও ধান লাগাবে।
এখানে হাল শুয়ে ধান লাগাবে।
হ্যাঁ এখানে এখানে হ্যাঁ হ্যাঁ
ধান কোন ওই যে পুষ্করিণীতে যে দেখছিলাম যে এক বস্তা ভিজানো, ওটা কি ধান? ওই ধানগুলো বীজগুলো এখানে লাগাবে।
হ্যাঁ
ধান দিয়ে তারপর বীজ দিব।
হ্যাঁ এবার পাতা হইলে পর পাতা উঠাইয়া এবারে এইসব জায়গায় লাগাবে।
পরে আবার এখানে লাগাবে, তাহলে পরে ধান হইব।
আবার
ওটা কি এটা তোমাদের ভাড়া না নিজস্ব ভাড়া?
বাড়া বাড়া।
অথচ নিজস্ব ক্ষেত থাকতে মানুষের ক্ষেতে ধান দিচ্ছে, তার কারণ কি? মানে এই ক্ষেতে ধান হবে তাই, আর তোমাদের ওই ক্ষেতগুলোতে ধান হবে না?
হ্যাঁ, কোন খাতগুলো
ওই যে বাড়ির আশপাশে
আশেপাশে ধান তো সুপারি গাছ।
না, সেটা না, ওই যে উঠানে যেমন দেখলাম যে ইয়া পানি কচু আছে, তারপরে ক্ষেতের লগে রাস্তার লগে তো আরো জায়গা আছে, সেগুলো কি অন্য অন্য গাছ লাগানো জায়গা
হুম, না ওখানেও লাগাবে ধান
লাগাবে? আচ্ছা, তো মোটামুটি তোমাদের বছরে কয় মণ ধান হয় সত্যি করে বলবা?
প্রায় পঞ্চাশ ষাট মনের উপরে।
পঞ্চাশ ষাট মণ।
হ্যাঁ
তাহলে চল্লিশ কেজিতে এক মণ।
হ্যাঁ,
তাহলে তোমরা এই পঞ্চাশ ষাট মণ কি করো? এই চালগুলো খাও না বিক্রি করো?
আমরা তো ধানই বেশি চালাইতেছি, কালে ধান ওঠে না কোথাও, কালে ধান হুম
হ্যাঁ, পাইকারি, পাইকারি রেটে নাকি না বাজারে গিয়ে বিক্রি করো?
বাজারে নিয়ে বেশি চালাই
আচ্ছা, তাহলে তখন কেজিতে বিক্রি করো না মণ?
মন হিসেবে এক মন ধরো পনেরোশো, বিহুন ধানের দাম বেশি, পনেরোশো ষোলোশো এক মন।
এক মণ কত করে বিক্রি করো? পনেরোশো? মাত্র পনেরোশো টাকা এক মণ?
হ্যাঁ এক মন ধান হয়,
চল্লিশ কেজি চাল মাত্র পনেরোশো টাকা।
চাল না ধান, ধান হয়।
ধান, আর ধান থেকে তো চাল হয় না, তো ওইটা যদি আমি চাল করতে যাই তাহলে আমার, তাহলে আমরা আর কত খরচ হতে পারে?
হুম, আমাকে হেদ্দ হারা লাগবে, হুগাইতে হবে, এতে আরো ঝামেলা। আর এই
তাহলে খরচ কিরকম পড়বো ওইটা যদি আমি করতে যাই?
এতে অনেক কষ্ট হয় ঘরে, মানে
কষ্ট হয় যদি মনে করো আমি করবো না, আমি অন্য কারোর দিয়ে করাইলাম ধান সিদ্ধ করে চাল বাইর করার জন্য, ওইটা তাহলে আমার ওটার পিছিয়ে কয় টাকা খরচ করতে পারে?
হুম হুম আনুমানিক কি খরচ, বাল পোড়ান লাগবে, চুলাই দেওয়া লাগবে, আগুন টাগুন করে।
আমি যদি কারো দিয়ে করাই তাহলে সে এক মনের জন্য আমার এক মণ ধান সে চাল বানায় দিবে, তাহলে সে কত টাকা নেবে?
হুম, সে এক মনে একশো টাকা করে নেয়
একশো টাকা।
এক এক মনে।
তাহলে আমি যদি ঢাকার চাউলের হিসাব যদি করি, আমরা যে চাউল খাই,
সে সেদ্ধ। আর আমরা যদি চাল বানাই বেশি না, মানে ধান চাল হিসেবে যদি বেশি না, এক এক কাটি চব্বিশ কেজি, চব্বিশ কেজি ষোলোশো সতেরোশো টাকা বেশি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে চাল বানা যদি বিক্রি করো
হয়, এক কাটি মানে চব্বিশ কেজি।
চব্বিশ কেজিতে কত হয়?
হুম,
চব্বিশ কেজি চাউলে কয় টাকা নাও?
নিয়ে এই যে পনেরোশো ষোলোশো এরকম।
আচ্ছা
এই যে ধান বুঝে চাল বুঝে টাকা।
আচ্ছা,
হ্যাঁ হয়, আমি তেলে ধান।
তাহলে তো লস হয়ে যায়।
হ্যাঁ অনেক লস হয়ে যায়। আর ধান
তাহলে ঢাকাতে পঁচিশ কেজিতে তোমার হচ্ছে পনেরোশো টাকা পাওয়া যাচ্ছে, তাহলে তোমার এখানে চব্বিশ কেজিতে কত? তেরোশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ইয়া ধান না চাউল?
চাল চাল চব্বিশ কেজি।
তা তো ভালো, তো সমান সমানই। তাহলে এমএ যদি কেউ ধান নেয় তাহলে তার